আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib অ্যান্ড Zafir's টেকের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে এসেছি সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের প্রাথমিক বিজ্ঞানের 11তম অধ্যায় জীবনের নিরাপত্তা এবং প্রাথমিক চিকিৎসা। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছে আজকের অধ্যায়, অধ্যায় নাম্বার 11, জীবনের নিরাপত্তা এবং প্রাথমিক চিকিৎসা। তো এখানে আমরা বিভিন্ন ধরনের দুর্ঘটনা কিভাবে প্রতিরোধ করা যায়, তো বিভিন্ন যেমন দুর্ঘটনা, পানিতে ডোবা, সাপে কাটা, আগুনজনিত দুর্ঘটনা প্রভৃতি। তারপর প্রাথমিক চিকিৎসা বা ফার্স্ট এইড কিভাবে দিতে হয়, প্রাইমারি এইড যেটিকে বলা হয়। যেমন এখানে বিভিন্ন জিনিসের দেওয়া রয়েছে, যেমন কিভাবে আমরা প্রাথমিক চিকিৎসা দিতে পারি, আগুনে পুড়ে গেলে কি করতে হবে, তারপরে পানিতে ডুবলে কিভাবে উদ্ধার করতে পারবো, তাকে কিভাবে বাঁচাতে পারবো, এরপরে বিদ্যুৎ স্পৃষ্ট বা ইলেকট্রিফাইড হওয়া যেটিকে বলে, বা কারেন্টের শক লাগলে কি কি করা দরকার সেগুলো আমরা জানতে পারবো। এরপরে আমরা সাপে কাটলে কি কি করা দরকার সেগুলো জানতে পারবো। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। প্রাথমিক বিজ্ঞান চতুর্থ শ্রেণী জীবনের নিরাপত্তা এবং প্রাথমিক চিকিৎসা 11তম অধ্যায় অনুশীলনের সমাধানগুলো দেখবো বন্ধুরা। প্রথমে বন্ধুরা আমরা চলে যাব কিছু শূন্যস্থান পূরণে। 1 নম্বর, হঠাৎ ঘটে যাওয়া এমন কোনো ঘটনা যা আমাদের শরীরে বা সম্পদে ক্ষতি সাধন করে, তাই দুর্ঘটনা। 2, সাপ বনজঙ্গল ছাড়াও ড্যাশ আশেপাশে থাকে, উত্তর বাড়ি ঘরের। 3, আমার ড্যাশ শিখে পানিতে ডোবা প্রতিরোধ করতে পারি, উত্তর সাঁতার। 4, শরীরে কোনো অঙ্গ ড্যাশ উৎসের সংস্পর্শে এলে মানুষ বিদ্যুৎ স্পৃষ্ট হয়, এটি হবে বিদ্যুৎ উৎসের। এরপরে বন্ধুরা আমরা চলে যাব কিছু এমসিকিউতে। তো এখানে আমাদের 1 নাম্বারটি দেখি, আগুনে লাগা জনিত দুর্ঘটনা প্রতিরোধের ভালো উপায় কি? এটি এখানে দেওয়া আছে শুকনো কাপড় বা কাগজ চুলার কাছাকাছি রাখা, না, এটিতে আরো আগুন লেগে যেতে পারে, আগুন নিয়ে খেলা করে এটি খুবই বিপজ্জনক। রান্নার সময় লম্বা হাতাওয়ালা পোশাক পরা, না, রান্নার সময় সবসময় শর্ট লেভেলে কিছু পোশাক পরে থাকতে হয়। যেমন আগুন থেকে দূরে থাকা, হ্যাঁ, এটি হচ্ছে আমাদের জন্য সবচেয়ে প্রতিরোধের ভালো উপায়। তো উত্তর হবে ঘ, আগুন থেকে দূরে থাকা। এরপরে 2, পুড়ে যাওয়া রোগীর জন্য আমরা কি করব? আমরা সাধারণত পুড়ে যাওয়া রোগীর জন্য কি করতে পারি? পোড়া স্থানে ঠান্ডা পানি লাগাবো, কারণ বরফ লাগাবো না, বরফে উল্টো আরো ইনফেকশন হতে পারে, সেজন্য আমরা ঠান্ডা নর্মাল পানি দিব। তো উত্তর ক। এরপরে সাপে কাটা রোগীর জন্য আমরা কি করব? এটির জন্য আমরা রোগীকে যথাসম্ভব স্থির রাখবো, মানে রোগীকে আমরা যতটুকু সম্ভব পারি আমরা স্টেবল রাখার চেষ্টা করব, তাকে বেশি প্রেশার দিব না। এরপরে আমরা চলে যাব কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে। 1 নাম্বার, বাড়িতে কি কি দুর্ঘটনা ঘটতে পারে? উত্তর, বাড়িতে সচরাচর যে সকল দুর্ঘটনা ঘটতে পারে তার মধ্যে রয়েছে পড়ে যাওয়া, কেটে যাওয়া, আগুন লাগা ও পুড়ে যাওয়া, বিদ্যুৎস্পৃষ্ট হওয়া, বিষক্রিয়া ঘটা, শ্বাসরোধ, পানিতে ডুবে যাওয়া ইত্যাদি। এরপরে 2 নাম্বার, আমরা বিদ্যুৎস্পৃষ্ট ব্যক্তিকে কিভাবে বিদ্যুতের উৎস থেকে আলাদা করব?
উত্তর, বিদ্যুৎস্পৃষ্ট ব্যক্তিকে বিদ্যুতের উৎস থেকে আলাদা করার উপায় নিচে দেওয়া হলো। ক, মেইন সুইচ বন্ধ করে বা বৈদ্যুতিক প্লাগ খুলে ফেলে বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করতে হবে। খ, বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করা সম্ভব না হলে শুকনো কাঠ বা বাঁশ দিয়ে বিদ্যুৎস্পৃষ্ট ব্যক্তিকে বিদ্যুতের উৎস থেকে আলাদা করতে হবে। 3 নম্বর, কিভাবে আগুনে পোড়া ব্যক্তির প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়? উত্তর, আগুনে পোড়া ব্যক্তির প্রাথমিক চিকিৎসা দেওয়ার উপায় হলো পোড়া স্থানে কমপক্ষে 10 মিনিট ঠান্ডা পানি ঢালতে হবে। আটকে থাকা কাপড় জোর করে টানবেন না। পোড়া স্থানে বরফ ব্যবহার করা যাবে না এবং ফোসকা গলানো যাবে না। প্রয়োজনে যত দ্রুত সম্ভব ডাক্তারের পরামর্শ নিতে হবে। এরপরে বন্ধুরা আমরা চলে যাব কিছু বর্ণনামূলক প্রশ্নে। 1 নাম্বার, প্রাথমিক চিকিৎসা সাধারণ নিয়মগুলো কি কি? উত্তর, প্রাথমিক চিকিৎসা কিছু সাধারণ নিয়ম রয়েছে, যেমন শান্ত থাকা, প্রথমে ভয় না পেয়ে শান্ত থাকতে হবে, সাহায্য চাওয়া, বড়দের বা ডাক্তারের খবর দিতে হবে, নিরাপত্তা দেখতে হবে যে যেখানে দুর্ঘটনা ঘটেছে সে জায়গাটা নিরাপদ কিনা, দ্রুত কাজ করা, তাড়াতাড়ি আহত ব্যক্তিকে সাহায্য করতে হবে, হাসপাতালে নেওয়া, যদি দরকার হয় তাহলে আহত ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে। 2 নাম্বার, আমরা পানিতে ডুবতে থাকা কোনো মানুষকে কিভাবে উদ্ধার করব? উত্তর, পানিতে কেউ ডুবে গেলে তাকে বাঁচাতে কেউ খুব সাবধানে কাজ করতে হয়। তা আমরা বাড়িতে ডুবতে থাকা মানুষকে কিভাবে উদ্ধার করবো? যদি দেখি বড়দের খবর দাও, তুমি যদি ছোট হও তাহলে সঙ্গে কোনো বড় মানুষকে ডাকো, নিরাপদ দূরত্ব, নিজে পানিতে ঝাঁপিয়ে পড়বে না, কারণ তুমিও বিপদে পড়তে পারো। কিছু ছুঁড়ে দাও, যদি লম্বা লাঠি, দড়ি বা অন্য কিছু থাকে যা দিয়ে ডুবন্ত মানুষটি ধরতে পারে তাহলে সেটি তার দিকে ছুঁড়ে দাও। সাহায্য আসা পর্যন্ত অপেক্ষা, বড়রা বা উদ্ধারকারীরা না আসা পর্যন্ত অপেক্ষা করো। 3, সাপে কাটা কিভাবে প্রতিরোধ করা যায়? উত্তর, আমরা বিভিন্ন উপায়ে সাপে কাটা প্রতিরোধ করতে পারি, যেমন জুতা পরা, বাইরে বের হলে সবসময় জুতা বা স্যান্ডেল পরবে, বিশেষ করে ঘাস বা ঝোপঝাড়ের আশেপাশে। সাবধানে হাঁটা, রাতে বা অন্ধকারে সাবধানে হাঁটবে। পরিষ্কার রাখা, বাড়ির চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে যাতে সাপ লুকিয়ে থাকতে না পারে। আলো ব্যবহার, রাতে চলাচলের সময় টর্চ বা আলো ব্যবহার করবে। ঝোপঝাড় এড়িয়ে চলা, ঘন ঝোপঝাড় বা ভাঙ্গা ইটের স্তূপের কাছে যাবে না। 4 নাম্বার, দুর্ঘটনায় পড়া কোনো মানুষ শ্বাস না নিলে আমরা কি করব? উত্তর, দুর্ঘটনায় পড়া কোনো মানুষ শ্বাস না নিলে আমরা যা করব তা হলো রোগীকে চিৎ করে শুয়ে দিতে হবে এবং থুতনি আলতো করে উপরে তুলে ধরতে হবে। রোগীর নাক চেপে ধরে মুখে মুখ লাগিয়ে কয়েকবার ফু দিতে হবে যতক্ষণ না রোগীর বুক ফুলে ওঠে। তবে মাঝে মাঝে রোগীকে শ্বাস ছাড়ার জন্য সময় দিতে হবে। এতে রোগীর বুক ফুলে না উঠলে তার মাথার অবস্থান পরিবর্তন করে পুনরায় ফু দিতে হবে। একটু উপরে দড়ি বা কাপড় দিয়ে শক্ত করে বাঁধতে হয়। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে 12তম অধ্যায় আমাদের জীবনের তথ্য। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।